একটা মুসলমান আরেকটা মুসলমানের রক্ত তোমার জন্য হারাম। এটা আমরা শিখাইতে পারিনি, এটা আমাদের দুর্বলতা, এটা স্বীকার করতে হবে, এটা আমাদের দুর্বলতা। ওলামা ইকরামের কাজ শুধু দাওয়াত তাবলীগ না, ওলামা ইকরামের আরো হাজার দিকে হাজার কাজ পড়ে আছে। আপনারা ফিরে না আসেন তাহলে সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ আপনাদেরকে দাওয়াত ও তাবলীগের পরিচয়ে চিনবে না, আপনাদেরকে একটি বাতিল এবং সন্ত্রাসী দল হিসেবে চিনবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি খালিদ বিন জিহাদ বলছি, মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে। প্রিয় দর্শকবৃন্দ, আজ সকালে ঘুম থেকে উঠতেই মোবাইলের নোটিফিকেশন দেখে আমি রীতিমতো আটকে উঠেছি। ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে যে সমস্ত খবর আমাদের কাছে এসেছে, এগুলো দেখে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, নিজের অজান্তেই চোখ বেয়ে পানি পড়ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজ সারা পৃথিবীতে মুসলমানদের এক ঐক্যের হাওয়া বইতেছে। ঠিক সে সময় বাংলাদেশে এক রক্তক্ষয়ী বিভেদের সম্মুখীন আমাদের হতে হলো। এই বিষয়গুলো নিয়ে হৃদয়ে রক্তক্ষরণ হওয়াটাই স্বাভাবিক, আর হবেই বা না কেন? আমাদের সেই ছাত্র জীবনের শুরু লগ্ন থেকে আমরা দাওয়াত তাবলীগের সঙ্গে মিশে আছি। শুধু তাই নয়, বরং আমরা দেশ ছেড়ে এখন বিদেশে যখন এসেছি তখনও আমরা সুযোগ সুবিধা মতন আমরা দাওয়াত তাবলীগে সময় দেওয়ার চেষ্টা করে থাকি। আর সেই দাওয়াত তাবলীগের ভিতরেই যদি আজ এই অবস্থা দেখতে হয় তাহলে হৃদয়ে রক্তক্ষরণ হওয়াটাই স্বাভাবিক। তো আপনারা বুঝতে পারছেন আজকের প্রসঙ্গ দাওয়াত তাবলীগ নিয়ে। আমি যখন তাবলীগ জামাতের সঙ্গে যুক্ত হতে শুরু করি সেই ছোট্টবেলায়, তখন থেকেই আমি তাবলীগ জামাতকে একটি নিরীহ জামাত হিসেবে চিনতাম। যখন ইজতেমার ময়দানে গিয়েছি দেখেছি ইজতেমার ময়দানে একজন ঘুমিয়ে আছে, আরেকজন এসে মাথার উপর পাড়া পর্যন্ত দিচ্ছে, তারপরেও সে কিছু বলতেছে না, ঠিক আছে ভাই, ঠিক আছে। কিন্তু সেই জামাত যে ঘুমন্ত অবস্থায় মাথার উপর পা দিয়ে পাড়া দিলেও কিছু বলে না, সেই জামাত আরেকজন সাথী ভাইকে জীবনে মেরে ফেলতেও সে দ্বিধা করতেছে না। কেন এই অবস্থা কেন? সারা জীবন ওলামায়ে কেরামের থেকে, সারা জীবন মুরব্বীদের থেকে এ দাওয়াত শুনে আসতেছি, এক ও নেক হও, এক ও নেক হও, এক ও নেক হও। আর সেই জামাতের মধ্যে এমন অবস্থা কেন? এই ঘটনাগুলো দেখে আমার 1400 বছর আগের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীর দিকে আমার নজর চলে যায়। এক গোত্র আরেকটি গোত্রকে মেরে ফেলার জন্য প্রস্তুত, এমন এক দুই গোত্রকে কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা মহামূল্যবান বাণীতে সব গন্ডগোল, সব ঝগড়া মিট করে দিয়েছিল। যদি আমরাও পারতাম এভাবে উভয় গ্রুপকে, উভয় দলকে একটা ছায়াতলে নিয়ে আসতে। আসলে আমাদেরই দুর্বলতা, এটা আমাদের মানতে হবে, এটা আমাদেরই দুর্বলতা। কারণ এই বছর বছর তাবলীগ করে, বছর বছর আওয়ামদেরকে বয়ান করে করে এটা আমরা শিখাইতে পারলাম না যে একটা মুসলমান আরেকটা মুসলমানের রক্ত তোমার জন্য হারাম। এটা আমরা শিখাইতে পারিনি, এটা আমাদের দুর্বলতা।
এটা স্বীকার করতে হবে, এটা আমাদের দুর্বলতা। প্রিয় সাথী ভাইয়েরা, আমি আহ্বান করি, বারবার আহ্বান করি, আবারও আহ্বান করি, প্রিয় ভাইয়েরা, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। দেখেন আজ ফিলিস্তিনের দিকে চেয়ে দেখেন, সারা পৃথিবীর দিকে চেয়ে দেখেন, আজ সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত। এটা আমাদের হাতের কামাই। ও যে সিরিয়ার দিকে তাকিয়ে দেখেন, যেখানে অগণিত দল, অগণিত নেতার আয়ত্তে থেকে তারা আন্দোলন করে আসতেছিল, তারা সংগ্রাম করে আসতেছিল তাদের বিজয়ের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে। এক পর্যায়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দলকে বিজয় দান করলো, তখন অন্য সকল মুসলমান দলগুলো সেই পতাকা তলে চলে আসছে। আমাদের নজির আমাদের সামনে। একটা দলকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দিল, তখন মুসলমানের স্বার্থে, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে তারা বিভিন্ন ধরনের ভিন্ন মত, ভিন্ন দল থাকা সত্ত্বেও তারা এক পতাকা তলে চলে আসতে পারছে। আমরা কি পারবো না এক পতাকা তলে আসতে? এটা কি ইসলাম আমাকে এটা শিখাই নাই? এক পতাকা তলে যে আসতে হবে, দাওয়াত তাবলীগ আমাকে এটা শিখাইতে পারে নাই? আমাকে কি এটা শিখাইতে পারে নাই যে আরেকটি মুসলমানের রক্ত আমার জন্য হারাম? এটা কেন আমরা এখনো শিখলাম না? এজন্য আওয়ামুন নাসের প্রতি উলামায়ে কেরামের আহ্বান থাকবে যে আপনারা চলে আসেন, এক হন, এক ও নেক হন, আপনার এক পতাকা চলে আসেন। উলামায়ে কেরাম আপনার দিন ঈমান রক্ষার জন্য তারা এই লড়াই, এই প্রচেষ্টা করতেছে। উলামায়ে কেরামের কোনো স্বার্থ নাই এখানে। উলামায়ে কেরামের কাজ শুধু দাওয়াত তাবলীগ না, উলামায়ে কেরামের আরো হাজার দিকে হাজার কাজ পড়ে আছে। সব কাজ রেখে আপনাদের দিকে মুতাওয়াজ্জু কেন হচ্ছে? আপনার ঈমান আমল রক্ষায় এক মুসলমানের আরেক মুসলমানের রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধের জন্যই তারা এই প্রচেষ্টা করতেছে। এটা ছিল এক কথা। আর দ্বিতীয় কথা এবং স্পষ্ট কথা হলো এটাই যে আমি আজ পর্যন্ত এই দলের বা ওই দলের বা এই দলের সেই দলের করে আমি কোনো কাজ করি নাই। আমি যেখানেই দ্বীনের কাজ, যেখানে দ্বীনের দাওয়াত, যেখানে দ্বীনের উপকার, সেখানেই আমি যাওয়ার চেষ্টা করেছি। হয়তো আপনারা যারা আমাকে চিনেন তারা আপনারা জানেন। কিন্তু এখন এটা স্পষ্ট কথা আমি এজন্যই বলতে চাচ্ছি, কারণ জালেমের পক্ষে যাওয়া মাজলুমের উপর জুলুমের নামান্তর, আর আমি সে পথে কখনোই যাইতে পারি না। 18 সালে নিরীহ ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে এবং এখানে আজকের এই 24 সালের ডিসেম্বরে এসে আবারও ওলামায়ে কেরাম রক্ত দিল। শুধু রক্ত নয়, তারা জীবন দিল। এখন পর্যন্ত আমাদের কাছে 4 জন সাথী মৃত্যুর খবর এসেছে। এর সংখ্যা আরো কত বাড়বে এটা আমরা জানি না। এখন থেকে আমার দাবি এবং ওলামায়ে কেরামের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এই দাওয়াত ও তাবলীগ আপনাদের হাতেই, আপনাদের তত্ত্বাবধানেই চলতে হবে। ভিন্ন কোনো পথ, মত এবং পন্থার সুযোগ আর নাই। এই কাকরাইল এবং ইজতেমা, একটা ইজতেমা হবে, আর দ্বিখণ্ডিত হওয়ার কোনো সুযোগ নাই। এতদিন বলছি যার যার মতন শেষে তাদের কার্যক্রম পরিচালনা করুক, কিন্তু এখন সে সুযোগ আর নাই। এখন কথা স্পষ্ট এটাই যে এক ও নেক হওয়া যেই কথাটা শুনে আসতেছিলাম ছোটবেলা থেকে, এখনো এই কথাই বলতে চাই, দাওয়াত তাবলীগ হবে একটা, ইজতেমা হবে একটা, এবং কাকরাইল নিয়ন্ত্রণে থাকবে একটি দলের কাছেই। এবং যে সাথী ভাইয়েরা এহেন কর্ম সাধন করেছে তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা এখনো সুযোগ আছে, তওবা করুন এবং ফিরে আসুন, তওবা করুন এবং ফিরে আসুন। আর যদি আপনারা ফিরে না আসেন তাহলে সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ আপনাদেরকে দাওয়াত ও তাবলীগের পরিচয়ে চিনবে না, আপনাদেরকে একটি বাতিল এবং সন্ত্রাসী দল হিসেবে চিনবে। এজন্য আপনাদের প্রতি আবারও বলি, আপনারা ফিরে আসুন, ফিরে আসুন। ওলামায়ে কেরামের দিল উদার, আপনারা মুসলমান ভাইয়ের রক্ত নিয়েছেন, তারপরে ওলামায়ে কেরাম আপনাদেরকে বুকে টেনে নেবে। আমি কসম করে বলতেছি, আপনাদেরকে বুকে টেনে নেবে। আর যদি আপনারা না ফিরে আসেন, আপনাদের এই কার্যক্রম পরিচালনা করেন, তাহলে শুধু ওলামায়ে কেরাম না, সারা বাংলাদেশ আপনাদেরকে একটি সন্ত্রাসী দল এবং বাতিল দল হিসেবে বিবেচনা করবে। আজ আমি আমার এই দুটি কথা বলেই এখানে বিদায় নিচ্ছি। পরিশেষে আমি আবারও যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত শেফা দান করেন এবং আবার নতুন উদ্যমে, নতুন শক্তিতে, নতুন পদ্ধতিতে আবার আমাদেরকে দাওয়াতি কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।